মার কোনো ব্যবহার কথায় কেউ আঘাত পেলে আমি ক্ষমা প্রার্থী, বলল তারেক রহমান। খালেদা জিয়ার হত্যার দায় থেকে হাসিনা কখনোই মুক্তি পাবেন না, বলল নজরুল ইসলাম খান। খালেদা জিয়া বলতেন বিদেশে বন্ধু আছে প্রভু নেই, বলল নজরুল ইসলাম খান। মার অপরিসীম ভালোবাসা তারেক রহমান কঠিন সময়েও শক্তি জুগিয়েছে, বলল তারেক রহমান। বেগম জিয়ার কফিনে কাঁধে তুলে নিলেন মিজানুর রহমান আজহারি। স্মরণকালের বৃহৎ জানাজা খালেদা জিয়ার। মার কোনো ব্যবহার কথায় কেউ আঘাত পেলে আমি ক্ষমা প্রার্থী, বলল তারেক রহমান। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে লাখো মানুষের অংশগ্রহণে সম্পন্ন হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা। বুধবার দুপুর 3টায় জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেকের ইমামতিতে অনুষ্ঠিত এই জানাজায় অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান, বিদেশি রাষ্ট্রদূত এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। জানাজার আগে এক সংক্ষিপ্ত ও আবেগঘন বক্তব্যে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, মরহুমা বেগম খালেদা জিয়া যদি কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন তবে তা পরিশোধের দায়িত্ব তিনি নিজে নেবেন। একই সাথে তার মায়ের ব্যবহারে কেউ কষ্ট পেয়ে থাকলে তার পক্ষ থেকে ক্ষমা চেয়েছেন তারেক রহমান। এর আগে সকালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকা পৌঁছে তারেক রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের সাথে সাক্ষাৎ করে শোক জানান। এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসভবন হয়ে বেগম জিয়ার মরদেহ সংসদ ভবন এলাকায় পৌঁছালে সেখানে এক অভূতপূর্ব জনসমুদ্রের সৃষ্টি হয়। জানাজা শেষে বিকেল 3:30টায় শেরে বাংলা নগরে স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। তিনবারের সফল এই প্রধানমন্ত্রীর বিদায় গোটা দেশে আজ শোকের ছায়া নেমে এসেছে। খালেদা জিয়ার হত্যার দায় থেকে হাসিনা কখনোই মুক্তি পাবেন না, বলল নজরুল ইসলাম খান। সাবেক প্রধানমন্ত্রী ও আপসীর নেত্রী খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ছিল দেশ ও মানুষের সেবায় নিবেদিত। 1945 সালে জন্ম নেওয়া এই নেত্রী তৎকালীন সেনা সদস্য জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর এক চরম সংকটে দলের হাল ধরেন তিনি। দীর্ঘ 9 বছরের রাজপথের সংগ্রামের পর 1991 সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার শাসনামলে নারী শিক্ষা ও জনকল্যাণমূলক বহুমুখী কর্মসূচির ফলে বাংলাদেশ বিশ্বে ইমার্জিং টাইগার হিসেবে পরিচিত পায়। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের ভাষ্যমতে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয় 2018 সাল থেকে। মিথ্যা মামলায় কারাবরণ ও পরবর্তীতে সুচিকিৎসার অভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। বারবার বিদেশে উন্নত চিকিৎসার আবেদন নাকচ হওয়ায় অবশেষে এই অপরাজয়ে নেত্রীকে মৃত্যুর কাছে হার মানতে হলো। দেশবাসীর হৃদয়ে তিনি চিরকালের গণতন্ত্রের এক অকুতোভয় প্রতীক হিসেবে বেঁচে থাকবেন।
খালেদা জিয়া বলতেন, বিদেশে বন্ধু আছে প্রভু নেই, বলল নজরুল ইসলাম খান। বাংলাদেশের রাজনীতিতে এক নক্ষত্রের পতন ঘটেছে। 31শে ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজার আগে তার স্মৃতিচারণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বক্তব্যে উঠে আসে 1945 সালে তার জন্ম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ এবং স্বামীর শাহাদাতের পর দেশ ও দলের প্রয়োজনে রাজনীতিতে তার বীরত্বগাথা আগমনের কথা। নজরুল ইসলাম খান মনে করিয়ে দেন দেশনেত্রীর সেই বিখ্যাত উক্তি, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। খালেদা জিয়ার হাত ধরেই বাংলাদেশ একসময় বিশ্বে ইমার্জিং টাইগার হিসেবে পরিচিত পেয়েছিল। দুপুর 2টা 25 মিনিটে লাল সবুজ পতাকায় মোড়ানো ফ্রিজার ভ্যানে যখন তার মরদেহ জানাজা স্থলে আনা হয়, তখন সেখানে এক শোকাতুর পরিবেশের সৃষ্টি হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান এবং রাজনৈতিক শীর্ষ নেতাদের উপস্থিতিতে রাষ্ট্রীয় মর্যাদায় বিদায় জানানো হয় এই জনন্দিত নেত্রীকে। উন্নয়নের কারিগর এবং আপোষহীন গণতন্ত্রের প্রতীক হিসেবে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন এই দেশের ইতিহাসে। মার অপরিসীম ভালোবাসা তারেক রহমান কঠিন সময়েও শক্তি জুগিয়েছে, বলল তারেক রহমান। মঙ্গলবার ভোর 6টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার প্রয়াণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন বার্তায় পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি তার মাকে বর্ণনা করেছেন ত্যাগের আলোকবর্তিকা হিসেবে, যিনি জেল, জুলুম আর নিপীড়নের মুখেও ছিলেন অদম্য সাহসী। তারেক রহমানের ভাষায়, খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতাই নন, তিনি ছিলেন গণতন্ত্রের মা এবং দেশের মানুষের প্রকৃত অভিভাবক। দেশের সার্বভৌমত্ব রক্ষায় তিনি হারিয়েছেন স্বামী ও সন্তানকে, তাই এই দেশই ছিল তার পরিবার। সোমবার রাত থেকেই হাসপাতালের পরিস্থিতি ছিল অত্যন্ত সংকটাপন্ন। লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বড় ছেলে তারেক রহমান সহ পরিবারের সকল সদস্য তার পাশে উপস্থিত ছিলেন। রাত 2টার দিকে চিকিৎসকরা তার অবস্থাকে অত্যন্ত সংকটময় বলে ঘোষণা করেন এবং কয়েক ঘন্টার মধ্যেই তিনি পাড়ি জমান না ফেরার দেশে। জনসেবা ও সংগ্রামের যে অবিস্মরণীয় ইতিহাস তিনি রেখে গেছেন, তা বাংলাদেশের ইতিহাসে চিরকাল অম্লান হয়ে থাকবে। বেগম জিয়ার কফিন কাঁধে তুলে নিলেন মিজানুর রহমান আজহারি। জনসমুদ্রের উত্তাল শোকে সম্পন্ন হল সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা। বুধবার বিকেল 3টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত এই জানাজায় অংশ নেন দেশের লক্ষাধিক মানুষ। বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেকের ইমামতিতে অনুষ্ঠিত এই জানাজায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। জানাজায় শোকের আবহ তৈরি করে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি ও আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহর উপস্থিতি। জানাজা শেষে এক আবেগঘন দৃশ্যের অবতারণ হয় যখন জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি নিজেই খালেদা জিয়ার কফিন কাঁধে তুলে নেন। বর্তমানে লাল সবুজ পতাকায় মোড়ানো কফিনটি নিয়ে যাওয়া হচ্ছে সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে, যেখানে চিরনিদ্রায় শায়িত হবেন এই আপোষহীন নেত্রী। লাখো মানুষের চোখের জল আর শ্রদ্ধায় সিক্ত হয়ে বিদায় নিলেন বাংলাদেশের ইতিহাসের অন্যতম প্রভাবশালী এই রাষ্ট্রনায়ক। স্মরণকালের বৃহৎ জানাজা খালেদা জিয়ার। স্মরণকালের বৃহত্তম জানাজায় লাখো মানুষের অশ্রুসিক্ত বিদায় নিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বুধবার বিকেল 3টা 3 মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এই জানাজায় ঢল নামে মানুষের। মানিক মিয়া অ্যাভিনিউ ছাড়িয়ে জনসমুদ্র ছড়িয়ে পড়ে কয়েক কিলোমিটার জুড়ে। জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন দেশের কূটনীতিকরা। জানাজার আগে এক আবেগঘন বক্তব্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমার মা যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন তবে ক্ষমা করে দেবেন, আর ওনার কোনো ঋণ থাকলে আমি তা পরিশোধ করব। এই মহীয়সী নেত্রীর বিদায় শোক জানিয়েছে প্রতিবেশী দেশ ভারত। পররাষ্ট্র ডক্টর এস জয়শঙ্কর সশরীরে উপস্থিত হয়ে তারেক রহমানের কাছে শোকবার্তা হস্তান্তর করেন। শ্রদ্ধা জানাতে পাকিস্তান থেকে ছুটে আসেন দেশটির জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিক। তিলধারণের জায়গা না থাকা সংসদ ভবন এলাকা আজ সাক্ষী হল বাংলাদেশের এক অবিসংবাদিত নেত্রীর প্রতি গণমানুষের গভীর শ্রদ্ধা ও ভালোবাসার। উন্নয়নের কারিগর এই দেশনেত্রী তার কর্ম ও ত্যাগের মধ্য দিয়ে এদেশের মানুষের হৃদয় অমর হয়ে থাকবেন।